শাকিব খান আফরান নিশোকে নিয়ে তান্ডব সিনেমাতে চলছে সার্কাসের মেলা। একটি সূত্র বলছে, তান্ডব সিনেমায় শাকিব খানের পাশাপাশি একটি বিশেষ চরিত্রে অভিনয় করবেন আফরান নিশো। তবে নিশোর অভিনয় করা না করা নিয়ে খুব ঝামেলা পোয়াতে হচ্ছে প্রযোজনা প্রতিষ্ঠানের। কারণ হিসাবে সূত্রটি জানিয়েছেন, সুড়ঙ্গ সিনেমা মুক্তির পর শাকিব খানকে নিয়ে বেশ কয়েকটা মন্তব্য করেছেন নিশো। এতে বেজায় ক্ষিপ্ত ঢালিউড কিং শাকিব খান। প্রযোজনা প্রতিষ্ঠান আলফা এন্টারটেইনমেন্টের প্রযোজনায় শাহরিয়ার শাকিল, আফরান নিশো এবং শাকিব খানের মধ্যকার দ্বন্দ্বের অবসান করার চেষ্টা করছেন। তাদের দুজনকে সামনাসামনি বসিয়ে সমাধানের সেই চেষ্টা খুঁজছেন প্রযোজনা প্রতিষ্ঠান। সূত্রটি আরও জানিয়েছেন, আফরান নিশোর সঙ্গে সমাধানের চেষ্টার বিষয়টি শাকিব খান টের পেতেই তিনি বের হয়ে যান আলফা এর প্রযোজনা প্রতিষ্ঠানের অফিস থেকে। তার মানে এইখান থেকেই বোঝা যায় শাকিব খান তিনি নিজেও খুব মাইন্ড করেছেন এবং ভক্তদের কথা মাথায় রেখে তিনিও চাচ্ছেন না যে এই তান্ডব সিনেমাতে শাকিব খানের সাথে কেমিও চরিত্রে আফরান নিশোকে রাখা হোক।